আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজ তেইশ মে দুই হাজার পঁচিশ তারিখে জাতীয় রাজস্ব বোর্ডের আন্ডারে অফিস সহায়ক পদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়, যেখানে এক ঘন্টাব্যাপী পরীক্ষায় পূর্ণমান ছিল ষাট। প্রশ্নের ধরন ছিল নৈর্ব্যক্তিক। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। এক থেকে ত্রিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? খ দশটি। সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণদ্বয়ের পার্থক্য পাঁচ ডিগ্রি হলে ক্ষুদ্রতম কোণটির মান কত? খ বিয়াল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি। পিতা ও পুত্রের বয়সের গড় চল্লিশ বছর এবং মাতা ও ওই পুত্রের বয়সের গড় পঁয়ত্রিশ বছর। মাতার বয়স পঞ্চাশ বছর হলে পিতার বয়স কত? খ ষাট বছর। এক হতে পঞ্চাশ পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর যোগফল কত? গ বারোশো পঁচাত্তর। A minus B equal four এবং এ বি ইকুয়াল সিক্সটি হলে এ প্লাস বি এর মান কত? ক সিক্সটিন। একটি সংখ্যা ছয়শো পঞ্চাশ থেকে যত বড় আটশো বিশ থেকে তত ছোট, সংখ্যাটি কত? ঘ সাতশো পঁয়ত্রিশ। সমবাহু ত্রিভুজের একটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণের পরিমাণ কত? ঘ একশো বিশ ডিগ্রি। দুইটি সংখ্যার যোগফল সতেরো এবং গুণফল বাহাত্তর হলে ছোট সংখ্যাটি কত? খ আট। কোন ক্ষুদ্রতম সংখ্যাকে চার পাঁচ ছয় দ্বারা ভাগ করলে প্রত্যেকবার তিন অবশিষ্ট থাকে। খ তেষট্টি। একটি ভগ্নাংশের লব ও হরের সমষ্টি সাত, লবের সাথে এক যোগ করলে হরের সমান হয়, ভগ্নাংশটি কত? খ চার ভাগের তিন। কোন দোকানে মূল্য তালিকায় আমের মূল্য কেজি প্রতি ত্রিশ শতাংশ বাড়িয়ে লেখা হয়, লিখিত মূল্য থেকে দশ শতাংশ কমে বিক্রয় করা হয়, এতে শতকরা কত লাভ হয়? খ সতেরো শতাংশ। দুই যোগ চার যোগ আট যোগ ষোলো ধারাটির দশমতম পদ কত? গ এক হাজার বাইশ।
কোন সংখ্যার বারো দশমিক সাত পাঁচ শতাংশ সমান একশো তিপ্পান্ন? ঘ এক হাজার দুইশো। চার গুণ পাঁচ গুণ এক গুণ শূন্য গুণ ছয় সমান খ শূন্য। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘের মহাসচিব কে ছিলেন? খ উথান্ট। কোনটি মধ্যপ্রাচ্যের দেশ নয়? ঘ মিশর। কোন তারিখে আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হয়? ঘ পাঁচই জুন। গোলান মালভূমি কোন দুটি দেশের বিরোধপূর্ণ অঞ্চল? ঘ সিরিয়া, ইসরায়েল। সুষম খাদ্যে সুষম খাদ্যে শতকরা সুষম খাদ্যে শর্করা, আমিষ ও চর্বি জাতীয় খাদ্যের অনুপাত কত? ক চার অনুপাত এক অনুপাত এক। জাতীয় সংসদে কাস্টিং ভোট কি? গ স্পিকারের ভোট। বাংলাদেশের বাংলাদেশের বাজেট সাধারণত ঘাটতি বাজেট। বাংলাদেশ সরকারের আয়ের প্রধান উৎস কি? ক কর রাজস্ব। বুড়িমারী স্থলবন্দর কোন উপজেলায় অবস্থিত? খ পাটগ্রাম। চুনাপাথর পরিবর্তন হয়ে কি হয়? গ মার্বেল। নিচের কোনটি ইনপুট ডিভাইস? ক ওএমআর অপটিক্যাল মার্ক রিডার। জলে স্থলে কি সমাস? গ গোলক দ্বন্দ্ব। কোন গ্রন্থটি সুকান্ত ভট্টাচার্য কর্তৃক রচিত? ক হরতাল। পানিপথের তৃতীয় যুদ্ধ হয় কবে? ঘ সতেরোশো একষট্টি সালে। কবে ফরাসি বিপ্লব সংঘটিত হয়? ক সতেরোশো উননব্বই সালে। মিশরীয় সভ্যতার নিদর্শন কোনটি? ক প্যাপিরাস। উলানবাটর কোন দেশের রাজধানী? খ মঙ্গোলিয়া। বাংলা সাহিত্যে কে পল্লী কবি নামে খ্যাত? ঘ জসীমউদ্দীন। কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস? খ হাঙ্গর নদী গ্রেনেড। চাঁদের হাট অর্থ কি? ঘ প্রিয়জন সমাগম। তিরস্কারের সন্ধিবিচ্ছেদ কি? ঘ তিরযোগকার। শুদ্ধ বানান কোনটি? খ শারীরিক। জঙ্গি শব্দটি কোন ভাষার শব্দ? ক ফার্সি। তুমি কার সাথে কথা বলছিলে? ঘ Whom were you speak to. Bangla অনুবাদ করো। As you sow so will you reap. ঘ যেমন কর্ম তেমন ফল।
ইতরের বিপরীত শব্দ কোনটি? ঘ ভদ্র। ভানু সিং কার ছদ্মনাম? ক রবীন্দ্রনাথ ঠাকুর। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম কত সালে? ঘ আঠারোশো ছিয়াত্তর সালে। What is the synonym of the word equity? উত্তর ক justice. He went dash hunting. ঘ A. Come here, choose the correct indirect speech. ক He told me to go there. যা চিরস্থায়ী নয় এর এক কথায় প্রকাশ কি হবে? ঘ নশ্বর। অর্ধচন্দ্রের অর্থ কি? ঘ গলা ধাক্কা দেয়া। বাংলা ভাষায় ব্যঞ্জন বর্ণ কয়টি? খ উনচল্লিশটি। চর্যাপদের প্রথম পদের রচয়িতা কে? ঘ Luipa. Which is the adjective among the following words? গ diplomatic. Ten hours dash too long to wait. ঘ is. This could have worked if I dash been more far-sighted. ঘ had. People exchange through speaking and listening. খ ideas. Do you have interest dash writing memos? ক of. Who is not a romantic poet? ক T S Eliot. The correct spelling is খ Curtis. Which is the correct tag question? ক You speak Bangla, don't you? The passive form of let him told to go is গ tell him to go. ধন্যবাদ, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন। আমার এই চ্যানেলে বিভিন্ন পরীক্ষার প্রশ্নের সমাধান করা হয়। চ্যানেলটি ঘুরে আসার অনুরোধ রইল এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।